যে অর্জুনকে মহারথী কর্ণ মারতে পারেননি, সেই অর্জুনকে কোনো এক ধনুকধারী বধ করে দিয়েছিলেন। কে ছিলেন সেই মহাপরাক্রমী ধনুকধর, জানবো আজকের এই ভিডিওতে। মহাভারতকালে অর্জুনকেই সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ মানা হয়ে থাকে। মহাপরাক্রমী অর্জুনের কাছে এমন অচূক অস্ত্র ছিল যার প্রয়োগে মাত্র কিছুদিনের মধ্যেই কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হয়ে যায়। যদি পাণ্ডব পক্ষে অর্জুন না থাকতেন তাহলে পাণ্ডবেরা কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করতে পারতেন না। অর্জুনকে মারার শক্তি কেবলমাত্র সূর্যপুত্র কর্ণের ছিল, কিন্তু তারপরও কুরুক্ষেত্রের যুদ্ধে মহারথী কর্ণ অর্জুনকে মারতে পারেননি। যে অর্জুনকে মহারথী কর্ণ মারতে পারেননি, তাহলে এমন কোন ধনুর্ধর বধ করে দিয়েছিলেন? মহাভারতের যুদ্ধের পরে যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা বানানো হয়। এরপরে মহর্ষি বেদব্যাস ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নেন এবং নিয়ম অনুসারে অশ্বমেধ ঘোড়াকে অর্জুনের নেতৃত্বে ছাড়া হয়। যেখানে যেখানে ঘোড়াটি যায়, অর্জুন তার সেনাবাহিনীর সাথে সেখানে পৌঁছে যান। অশ্বমেধ ঘোড়াটি একের পর এক রাজ্যের ওপর দিয়ে যেতে থাকে। অনেক রাজা অর্জুনের সাথে বিনা যুদ্ধে তাদের পরাজয় স্বীকার করে নেন, আর যেই রাজারা অর্জুনের সাথে যুদ্ধ করেন তাদের সবাইকেই হারের সম্মুখীন হতে হয়েছিল। এরপর সেই অশ্বমেধ ঘোড়া মণিপুর পৌঁছায়। অর্জুনের এক স্ত্রীর নাম ছিল চিত্রাঙ্গদা। অর্জুনের পুত্র বব্রুবাহন মণিপুরের রাজা ছিলেন। চিত্রাঙ্গদার অর্জুনের পুত্র ছিলেন বাবরুবাহন। অর্জুনের পুত্র বাবরুবাহন মণিপুরের রাজা ছিলেন। আর বাবরুবাহন জানতে পারেন তার পিতা অর্জুন তার রাজ্যে এসেছেন, তখন তাকে স্বাগত জানাতে রাজ্যের সীমানায় পৌঁছে যান। কিন্তু অর্জুন যখন বব্রুবাহনকে দেখেন তখন অর্জুন তাকে দূর থেকেই আটকে দেন। আর অর্জুন বলেন, বব্রুবাহন, এই সময় আমি তোমার পিতা নই, আমি কেবলমাত্র হস্তিনাপুরের একজন প্রতিনিধি। এই জন্য যুদ্ধের নিয়ম অনুসারে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে। যুদ্ধই ক্ষত্রিয় ধর্ম, এই জন্যই তুমি ধর্মের পালন করে আমার সাথে যুদ্ধ করো। অর্জুনের আরও একটি স্ত্রী ছিলেন যার নাম উলুপি। তিনি সেখানে পৌঁছে বব্রুবাহনকে বলেন, পুত্র, আমি তোমার একমাতা নাগকন্যা উলুপি, এর জন্য তুমি আমার আজ্ঞার পালন করো। তোমার পিতা অর্জুন কুরুক্ষেত্রের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, এই জন্য তুমি তোমার পিতার আদেশ পালন করে তার সাথে যুদ্ধ করো, এতে তিনি তোমার ওপর অতি প্রসন্ন হবেন। মাতা উলুপির কথা মেনে বব্রুবাহন তার পিতা অর্জুনের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যান। এরপরে বব্রুবাহন আর অর্জুনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ লেগে যায়। বব্রুবাহন আর অর্জুন দুজনেই একে অপরের ওপর ভয়ঙ্কর বাণের প্রয়োগ করতে থাকেন আর দুজনেই একে অপরের বাণ ধ্বংস করতে থাকেন। এই যুদ্ধে কখনো অর্জুন বব্রুবাহনের ওপর প্রহার করেন, আবার কখনো বব্রুবাহন অর্জুনের ওপর প্রহার করেন। যুদ্ধের সময় বব্রুবাহন এমন এক ভয়ঙ্কর বাণের সন্ধান করলেন যেটা দেখে দেবতারা চমকে উঠলেন। এরপর সেই বাণ তার পিতা অর্জুনের ওপর ছেড়ে দেন আর দেখতে দেখতে সেই বাণ অর্জুনের হৃদয়ে আঘাত করে। সেই বাণের প্রহারে অর্জুন কাঁপতে থাকেন আর ক্ষণিকের মধ্যেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এই সময় পর্যন্ত তার বাম দিয়ে বব্রুবাহনকে এতটাই আহত করে দেন যে সেও মাটিতে পড়ে যান। যখন অর্জুনের স্ত্রী চিত্রাঙ্গদা অর্জুনের মৃত্যুর সংবাদ পেলেন তখন তিনি দ্রুত সেখানে পৌঁছালেন।
আর এর মধ্যেই বভ্রুবাহনের জ্ঞান ফিরে যায়। তিনি তার পিতা অর্জুনকে মৃত দেখে অত্যন্ত দুঃখী হয়ে যান আর চিত্রাঙ্গদা অর্জুনকে দেখে কাঁদতে থাকেন। তখন তিনি উলুপিকে বলেন, তোমার আজ্ঞায় আমার পুত্র বভ্রুবাহন তার পিতা অর্জুনের সাথে যুদ্ধ করে। আমি তোমার কাছে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাইছি। যদি অর্জুন জীবিত না হন তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব। পুত্র মাতার বিলাপ শুনে উলুপি সঞ্জীবনী মুনিকে স্মরণ করেন। তিনি সঞ্জীবনী মুনিকে স্মরণ করতেই তা চলে আসে। এরপর তিনি বভ্রুবাহনকে বলেন, এই দৈবমুনির স্পর্শে সবসময় মৃত সাপকে জীবিত করা যায়। এটি তোমার পিতার বুকের ওপরে রেখে দাও, এর স্পর্শে তিনি সুস্থ হয়ে যাবেন। আর বভ্রুবাহন এমনটি করতেই অর্জুন পুনরায় জীবন ফিরে পান। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।